নমস্কার বন্ধুরা, গরীবের সংসার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ব্লগটা আমি চালু করছি বিছানা পরিষ্কার দিয়ে। ঘুম থেকে উঠেই আগে আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তারপর পরিষ্কার হয়ে একদম ফ্রেশ হয়ে আমার দিদা চলে এলো, আর এসে তোমাদের সামনে একটু উষ্ণ উষ্ণ গরম জল খাচ্ছে। এটা হচ্ছে দিদার অভ্যেস যে ঘুম থেকে উঠে গরম জল খাওয়া। তারপর নীলের জন্য এখানে খাবার গুঁড়ো করতে চলে এসেছে। দেখো এবার নীলের খিদে পেয়েছে, তার জন্য ওকে তো একটু কিছু খাওয়াতে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে এরকম বিস্কুট গুঁড়ো, একটু গুঁড়ো দুধ দিয়ে আর এরকম কমপ্ল্যান দিয়ে গুলে ওকে খাওয়ানো হয়। আমার দিদা প্রতিদিন সকালবেলা এইভাবেই ওকে খাবার খাইয়ে থাকে। ঘুম থেকে উঠে নীল এই খাবারটা খেতে খুব ভালোবাসে, সব বাচ্চারাও খায়। তারপর ওকে খাইয়ে আর ব্লগটা চালু করা হয়নি। তারপর দুপুরবেলা একটু ডিম সেদ্ধ করা হয়েছিল ওকে খাওয়ানোর জন্য। এবার ওকে একটু দিদা হাফ বয়েল করে ডিম সেদ্ধ করে নীলকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছিল। দেখো নীল একদিক দিয়ে খেলছে, চক, ওটা কিন্তু চক দিয়ে ও অ আ লিখছে জানো। ওর এত হাতে খড়ি হয়ে গেছে। তোমরা ব্লগটা দেখেছো তো, হাতে খড়ির ব্লগটা? না হলে দেখে নাও, ওর হাতে খড়ি হয়ে গেছে, তাই ও চক দিয়ে লিখছে এখন। এবার দেখো চলে এসছে পুজো করার জন্য, পুজো করতে বসেছে দুপুরবেলায় পুজো করতে। এই হলো আমাদের ঠাকুরের স্থান। এই ঠাকুরের স্থানেই আমার দিদা পুজো করে, শিবের মাথায় জল দিয়া। সমস্ত ঠাকুর এখানে আমাদের রয়েছে। তারপর চলে গেছিলাম পুজো আচ্ছা দিয়ে তোমাদেরকে একটু বাগান দেখানোর জন্য। এটা কিন্তু আমাদের বাগান নয়, এটা হচ্ছে আমার দিদার ননদের বাগান, বাড়ির বাগান আর কি। এখানে নীলটা প্রচণ্ড কান্নাকাটি করছিল, তাই জন্য ওখানে চলে গেলাম। একদম পাশেই তো ওদের বাড়ি, তার জন্য নীলকে নিয়ে একদম বেরিয়ে পড়লাম। বেরিয়ে এই যে দেখো কি সুন্দর ওদের বাড়ির বাগানগুলো, মানে ফুল ফল মানে একদম ভরিয়ে রেখেছে যেন। ওখানে মোটামুটি হাজার পাঁচেক গাছ আছে জানো তো। এখানে আমরা মাঝে সাঝে যখন ভালো লাগে না বা নীল যখন কান্নাকাটি করে, এই ঘর রোদের বেলা কোথায় বা নিয়ে যাব, তখন টুক করে এরকম আমরা চলে আসি। তোমরা দেখো, খুব ভালো লাগবে তোমাদের এই বাগানটা।
কাজ হয়ে গেল?
ওর কাকাই এই দাদান কিন্তু মারবে, দাদান কিন্তু যাবে। ধরে না, ধরে না। আরে আমি তো তখন ভিডিও করছি না, ভিডিও করি না, দেখবি আমার ভিডিওটা সার্চ করবি, ফোনে পেয়ে যাবি। দেখবি এই ইয়ে করবি, ওই আরতি মঞ্জিরা বাংলায় করবি, গরীবের সংসার, দেখবি। রোজই ভাবি আসবো রে, এই একে নিয়ে আসা যায় না, কাউকে নিয়ে এসে হয় না। ভাবি মানটি আসে যখন আসবো, দুপুরবেলা তুই থাকিস, আমি আসবো, একটু ভিডিও করার জন্য আসবো। স্যাম এই কাঁটাটা ফেলে দে না, দেখ এই কাঁটা যার গায়ে লাগবে সেই পড়বে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাদান কি মেরে দিচ্ছে নাকি তোকে? এইগুলো তোর সবাই দেখবে জানিস স্যাম, এইগুলো যখন ছাড়বো সবাই দেখতে পাবে, সবাই সবাই দেখতে পাবে। দাঁড়া তোকে একটু তুলে দিই, তুই মালিক। কি হয়েছে, কি ইয়ে নাকি ন্যাকামি মারায়?